کبھی چاندر میں اللہ بھو اللہ بھو اللہ بھو اللہ بھو بھو اللہ بھو اللہ بھو Allah <laughs> o Allah o Allah o Allah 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 <laughs> love, Allah love, Allah love, and love, and love, and মসজিদে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি মসজিদে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি ভিড়ের মাঝে তুমি নিডালাতে তুমি ভিড়ের মাঝে তুমি নিডালাতে তুমি আধারে প্রভু দিনের আলোতে মানুষের شودو <applause> الله <applause> اللہ ہو اللہ بھو اللہ ہو چر پیٹے ابراہیم کے پاس آگن تھے پاچال ماچر پیٹے ابراہیم کے پاسالگن تھے کے ایک ماشر باغانا ہے بینا باپے عیسیٰ کے پتھانے دھارا ہے لوگ کے میرے چو

মধ্যে কত লাইট জ্বালানো আছে এই লাইট গুলো देखते পেছন থেকে তার দিয়ে কানেকশন করতে হয় তারপরে এই তার গুলো কারেন্টে দিয়ে যোগাযোগ করার পরে আবার ইলেকট্রিক ম্যান সুইচ মারার পরে তবে লাইট গুলো ধুপ করে জ্বলে ওঠে আবার কারেন্ট যদি না থাকে বন্ধ হয়ে যায় কিন্তু দুনিয়াতে আল্লাহ আল্লাহর করুণা আল্লাহর দান আল্লাহর নিয়ামত প্রত্যেক জায়গায় জায়গায় আমরা দেখতে পাই তবু এই দুনিয়াতে বুঝতে পারি না আল্লাহর কাজ করি আল্লাহর মদত করি দুনিয়াতে কেন এই দুনিয়াতে দেখবে ওই যে ওই কারেন্টে যদি নাও হয় কমসে কম চার্জিং সিস্টেমে এখন লাইট উঠেছে কিন্তু এই দুনিয়াতে আল্লাহর দান দেখবে জোনাকির পেছনে টিপ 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 করে লাইট জ্বলে কোন দিন কোন জায়গায় তার জোড়া আছে কোন দিন দেখেছে কোন দিন দেখেছে কোন জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে এসে আবার ধীর করে জ্বালায় না আল্লাহ এই দুনিয়াতে সব পারে কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন

খোসা ফের মাতা সূর্য রে আলো কোথা থেকে এলো সূর্য রে আলো কোথা থেকে এলো চটে আল্লাহ শুধু

সৃষ্টি করলে আল্লাহ কুল কিছু সৃষ্টি করতেন না কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন মুক্তি আল- আমিন অমিনোবি আবাস ভবনে তোমে অনন্য উপহাস মুক্তি আল- আমিন অমিন নোবী ভবনে ভোবোনে তোমে অনোন উপ আল- আমিন অল অমিন ভবনে আবাস ভোবনে তোমে অনন্য উপহাস কোদর পরে দেশান মহত বুদ্ধিমান কোদর পরে দেশান মহত বুদ্ধি দাতা আল আমিনো বিরামার ভবন তুমি অনোনব পোহার বুদ্ধিদাতা আল আমিনো বিরামার তুমি যদি ঢুকে যায় আমার ছায়াতে ঘরটা অন্ধকার হয়ে যায় আমার দয়ের নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালে তিনি যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকতেন সেই ঘরের মধ্যে সুচ যদি পড়ে থাকতো সেই সুচ খুঁজে পাওয়া যেত আল্লাহ আমার নবীকে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছেন সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন

মুখের ভাষা তোমার বৃষ্টি মধুময় মুখের ভাষা তোমার অনুপম তুমি সে রাধ বুদ্ধিদাতা আল আমিন ভবনে তোম অনন্য উপহার বুদ্ধিদাতা আল আমিন বিনামার ভবনে তোমে অনন্য উপহার ভালোবাসি আর ভালোবাসি মনে প্রাণে নির্ভাবনায় যদি পাই আর কিছু না চাই রবে না আখে রাতের ভয় ভালোবাসি আর ভালোবাসি মো মনে প্রাণে নির্ভাবনায় তোমায় যদি পাই আর কিছু না চাই রবে না আখে রাতের ভয় মজি বলতা কিলে নবী পে মনলে মজি বলতা

अलिर फकीर अलाह अलाह दोमे हर दोमे अलाह अलिकिर اللہ अलाह अल अलाह तोमे हर اللہ अलाह अलाह ज़िकिर اللہ اللہ अलाह तोमे हर اللہ अलाह अलाह ज़िकिर फकीरे अलाह अलाह चौथो जो बि मोदूा जो बि अमी मोदूना হরদে ও গুল सोना जय सुभोमे अहिक फकीरे अहमे हर दोमे अह अहर फकीरे अह अहम जो, जो भोरे पाखे उठे कोनम

हर दो में अलाह अल हर दो में अलाह अलाह अह न बाक़ी था के सोधो नामे ए त शो موجی मोची बोलर ओनी रासी बोलर ओ اللہ जा कला तोमे हरगा में अलाह अहिकिरे अलाह अह اللہ हर दा में अलाह अहिकिरे अलाह अह तोमे हर दा में अलाह अल

Golichotomi a pretty big Pahar Shagur no Dina. a pretty big Pahar Shagur no Dina. Tomaria Matashi Adi Anadi Allah. Almanabu Allah Allah Almanabu Allah Allah Almanabu Allah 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 Almanabu Allah Allah Almanabu Allah Allah Almanabu Allah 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 اللہ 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 ال لہو اللہ اللہ الحو اللہ اللہ البولہ اللہ گورگورے تو میر تی میر ج آہار پائے شونے ناؤ چھوٹو پی پی لیکار وشال سگورے تومی تیمیر جگاؤ آہار اوشن نو چھوٹو پیپل লাল সাগরে তুমি তিমির যোগা আহার পায়ের আওয়াজ শুনে নাও ছোট পিপিলি কার জমিনকে বানালে বিছানা সর আসমানকে বানালে চার চলার তরে তুমি দিলে দিবস ঘুমের তরে তুলে রাত প্রভাত বেলায় করে রবিকে ও দয় জগৎ করেছো ও জালা প্রভাত বেলায় করে রবিকে ও দয় জগৎ করেছো ও তোমার নিয়ামতের শুকরিয়া

پولیر بگن بانا لے آبا چھئی للی ہن کے ابدا نبی کے تو میں لے اگنی کو پے پولیر بگن بانا لے آبا چھئی للی ہن کے پیراؤنر گھارے موسیٰ نبی کے کورے چھوڑے پالو ساتھا কে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন কারি দশাস্তি কারি দশান্তি বোঝা বড় তাই তোমার লীলা কারি দশাস্তি কারি দশান্তি বোঝা বড় তাই তোমার লীলা তোমার নিয়ামতের শুকরিয়া ভাবে অন্ত করি আল্লাহ আল্লাহ গো আল্লাহ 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 গো আল্লাহ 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 গো আল্লাহ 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 গো আল্লাহ আমি ছাড়া গো প্রভু তোমার আছে যে সব কিন্তু তুমি ছাড়া মোর আর নাই আমি ছাড়া গো প্রভু আছে কিন্তু তুমি ছাড়া মোর আর্ তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা ভ্রান্তি হতে কবি মজি বলে ফিরিয়ে নাও ও গো আল্লাহ আল্লাহ গো আল্লাহ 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 গো আল্লাহ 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 গো আল্লাহ আল্লাহ আল্লাহ

স্বামী স্ত্রীর আম্মাজান রহিমা কেমন ভালোবাসতেন একটু মন দিয়ে শুনুন না শুনলে বুঝতে পারবেন না একদম অন্যদিকে কান দেবেন না আসলে আমার মায়েরা একটু গল্প করতে ভালোবাসে আর যতই আমি একটা কথা বলি আমার মায়েরা শুনবে না কারণ শুনবে না কারণ আছে একটা একটু আপনাদের না বললে বুঝতে পারবেন না জান্নাতের ভিতরে পাক আদম নবী এবং আম্মাজান হাওয়াকে সৃষ্টি করে রেখেছে আর বলছে এই গন্দম গাছের ফল খাওয়া তো দূরের কত ধারে পাশে যাবি না আচ্ছা আম্মা হাওয়া নিজে খেয়েছে আর একটা ফল স্বামীর কাছে বলতে এই থাকো আমি তোমার বউ না একটা ফল দিচ্ছি খাও না করো না খেলি হয় খাও দেখি আর যেই খেয়েছে আদম নবী দেখতে আমার একমাত্র বউ না খেলি হয় খেয়েছে এসে আল্লাহ বলতে জান্নার থেকে এবার বেরো আল্লাহ তাড়িয়ে দিয়েছে তিনশো বছর কেঁদে কেঁদে আল্লাহ আদম নবীর দুয়া কবুল করেছে আমি কিংবা হোজাইফা ভাই কিংবা আমাদের মান্নান ভাই যদি সাড়ে ছশো বছর কেঁদে কেঁদে বলি এই মা তোরা একটু ভালো হওয়ার তোরা একটু সুপ করা সুপ করবে বলে মনে হয়

ريريوال لباس کيمون چيلو ڏيڪنا اور سامي تي ريريوال لباس کيمون چيلو ڏيڪنا بادا چيلو

আইব নবীকে আল্লাহ খুব মন দিয়ে এই বুতরা একটু ভালো করে শোন বুঝতে পারিস তো এই আইব নবীকে আল্লাহ পাক পরীক্ষা শুরু করে দিয়েছে আইব নবীর উট দুম্বা গরু ছাগল বিল্ডিং বালাখানা সব কিছু মাটির সঙ্গে মিশে গেছে আইব নবীর খাবার মতো আর ঘরে কিছু নেই সেই সময় আইব নবীর কজন স্ত্রী বলেছিলাম সোনা চারজন স্ত্রী তো আইব নবীর চারজন স্ত্রীর ভিতরে এবার কি যুক্তি হচ্ছে দেখুন চিন্তা

বলে কি ভাই আর নবী তো সব শেষ হয়ে গেছে এবার খাবি কি বলে এই তুই খাবি কি তোর চিন্তা তুই কর বলে চলে এক কাজ কর আমরা পালাই বলে তিনজন বিবি চলে গেল আর শেষে রয়েছে কি শুধু আম্মাজান রহিমা কে রয়েছে আম্মাজান রহিমা এ বাব আমি যদি বিয়ে করার সময় বলি আমার বিরাট ব্যবসা রয়েছে এই রয়েছে সেই রয়েছে এখন বিয়ে টিয়ে করে এসে যদি বাড়ি এসে টিনবেলা তিন মতো খাওয়া দিতে পারছি না এবং জামা ঠিক মতো দিতে পারছি না ফেতরার জামা নিয়ে নিয়ে তাই পড়াচ্ছি এ বাব ওই বউ থাকবে বলে মনে হয় হ্যাঁ ওই বউ কি কর বলে এই দেখো পঞ্চাশ টাকা দাও দিদি ডাক্তার বাড়িতে ঘুরে যায় মার ব্যথায় আর উঠতে পারি না ওই পঞ্চাশ টাকা আমার কাছে ধার দে না করে লেবে লে যে অটোই করে যে টোটোই করে উঠবে ওই টোটোওয়ালার সাথে কোথায় চলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না বুঝতে পারিনি হ্যাঁ ও বেটি আর ভিটে আসবে না মন দিয়ে শুনবেন এবার আইব নবীকে আল্লাহ আরো কঠিন পরীক্ষা নিচ্ছে মন দিয়ে শুনবেন সোরি রিকোতে দুরুগন্ধ ছড়ায়

কি ভালোবাসা কি মহাব্বত আর আমাদের ঘরের ভালোবাসা মহাব্বত সকাল থেকে রাত সবার আগ পর্যন্ত স্বামীর মাথা তিনবার চিবিয়ে খাচ্ছে বাপ সকালবেলা একবার দুপুরবেলা একবার রাত্রে সবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর সচেতন হলে পেরে গ্যাস হচ্ছে বুঝতে পারেননি তবে এদিকের ভাবিরা খুব ভালো স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয় খুব ভালো যা বলছি আমাদের নিউ টাউনের কথা বলছি আপনাদের এলাকার মায়েরা খুব ভালো বলছে দেখুন এবং আয়ুব নবীর যখন গ্রামবাসীরা শরীর পচে গেছে বলছে আয়ুব তোমাকে আর গ্রামে থাকা যাবে না তুমি চলে যাও আইব নবীর স্ত্রী আম্মা রহিমা আইবনবীর হাতটা ধরে বলছে চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাবো এ আমার যদি শরীর পচে যায় আর আমার গ্রামবাসী ভাইয়েরা আমার এই ভাইয়েরা যদি আমাকে তাড়িয়ে দেয় আমার বউ কি আমার বলবে চলো তোমার নিলে জঙ্গলে যাচ্ছি বলবে বাপ হ্যাঁ আমার বউ কি বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া বুকে জোড়া লাতি মিটতিসি ওখানে পড়ি মারণ বাবুর টান বুঝতে পারিনি হ্যাঁ তবে এই এলাকার ভাবিরা খুব ভালো স্বামী যতদিন না মরে ততদিন ঘরের বাইরে পালা এরা খুব ভালো বলছে দেখুন আরও কত কঠিন পরীক্ষা নিচ্ছে আইবনবীকে বলছে দেখুন

আইভনবীর স্ত্রী যখন আম্মা যান রহিমা হাত দিয়ে ঠোঁটের পোকাগুলো তুলে ফেলবে আইবনবি বলছে রহিমা আমার ঠোঁটে হাত দিও না এ যন্ত্রণা এ কষ্ট আমি সহ্য করতে পারছি না রহিমা তুমি আমার ঠোঁটে হাত দিয়ে না আহারে আম্মা যান রহিমা চিন্তা করলো ঠোঁটে তো হাত দেওয়া যায় না কিভাবে কি করা যায় নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে একটু জোরে হোক না সুবাহান আল্লাহ একটু জোরে হবে না সুবাহান আল্লাহ এবার আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় কিংবা পোকা হয় আর আমি একটা গেলাসে যদি মুখ লাগিয়ে পানি খাই আর আমার বউডারা যদি ডেকে বলি এই ছ কি না শোন আমি তো দুদিন পরে মরে যাবো আমি ঠোঁটে পোকা হয়ে গেছে তো আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছি তুই একটু খা ও বাপ খাবে বলে মনে হয় ওই গেলাস তুলে থম নাই মেরে আমার দাঁত সব ফেলে দেবে বুঝতে পারিনি বলে তুই মরতিস মন আমার লে মরিস কেন হ্যাঁ আমার এখন আস তো কাল পড়ি তুই মরে গেলে আমি একটা বে করতে পারি বুঝতে পারিনি হ্যাঁ তবে আপনাদের গেরামটা বাদ দিয়ে বলছি যা বলছি এই মান্নান ভাইয়ের গেরামের কথা বলছি বলছে দেখুন পোকা شام ر شولا راجا چنت نوئی پے شامی ریشمائ لیے کھولا راجا چنت نوئی پے چی جی بنونے گیلے کو روشی ماں شامی میچ چڑے جا بونا چیز بنونے گیلے تو رو روشی ماں شامی مچھڑے جا بنا বলছে সব বিবিরা তো চলে গেল রহিমা তুমি কেন এত কষ্ট করছো তুমিও চলে যাও ওই সময় আম্মাজান রহিমা বলছে আমি জানি আপনার পায়ের তলায় আল্লাহ আমার জান্নাত গোপন করে রেখেছে তাই আমার জীবন থাকতে আপনাকে আপনার সেবার থেকে আমি দূরে যাবো না একটু জোর হোক না সুবাহ আল্লাহ হ্যাঁ তাহলে তারা কত সেবা করেছে নবীর বিবি হয়েও তারা কত সেবা করেছে আর আমরা তো নবী টবি না আর আমাদের সেবা পাব এক গ্লাস পানি চাইলি বলে চকি চল্লিশ হিস না পঁয়তাল্লিশ হয়েছে না কলসিতে পানির ঢেলে গিলতে পারছো না বুঝতে পারেননি তবে স্বামীকে সেবা করুন আসুন পরবর্তী শিল্পীর মুখ থেকে সন্ধে থাকুন